হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমরাও ভালো আছি। আজকে নতুন কিছু আড়ং বুটিক্সের শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। টোটালি খুবই ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালেকশন আসবে। আপনি দেখেন শাড়ির আঁচলটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচল। আঁচলটার সাথে কিন্তু খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে মাল্টি করে। আর শাড়ির অন্তরের পাটটা কিন্তু আরো সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন, খুবই মানে টোটালি ডিফারেন্ট কিছু কালেকশন। New Sonaly Paar মানে আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আর এখানে 100% কোয়ালিটি সম্পূর্ণ শাড়ি পাচ্ছেন। এই শাড়িগুলোর প্রাইস আজকে যা দেখাবো 1250 টাকা। টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালেকশন। এই যে শাড়ির বডি, এটা আসবে শাড়ির আঁচল। হ্যাঁ, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আর এটা আসবে শাড়ির কিন্তু সম্পূর্ণ কুচির পোর্শন। অন্তরের পাটটা কিন্তু আরো সুন্দর। হ্যাঁ, প্রাইস পড়বে 1250। এটা কিন্তু 100% কটনের মধ্যে। যেটা কটন আছে আমি কটন বলে দিচ্ছি, যেটা আর এন্ডি কটন আছে এন্ডি কটনে আমি বলে দিচ্ছি। এই একটা কালার দেখেন, মানে যেটাই দেখবেন চোখ জোড়ানো কালার, টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালেকশন। এই যে শাড়ির আঁচল, এটা কিন্তু সম্পূর্ণ হাতের কারচুপি কাজ করা দেওয়া আছে। এই যে চেনটা যেটা আছে এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা আছে, সাথে টার্সেল আছে। আর এটা হলো শাড়ির অন্তরের পাট, পুরো বডি কিন্তু এটা আসবে, প্লাস কুচি আসবে আপনার এটা। হ্যাঁ, এটা আসবে কুচির পোর্শনটা, কুচিটা এটা আসবে। প্রাইস পড়বে 1250। যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা শাড়ির আঁচল, আঁচলটা কিন্তু খুব সুন্দর করে সাইড কাজ করা আছে, আঁচলের টার্সেল দেওয়া আছে, পুরো অন্তরের পাটটা আসবে এটা, পুরো বডি আসবে এটা। প্রাইস পড়বে মাত্র 1250। এই একটা ডিজাইন আজকে দেখাবো, খুবই ইউনিক আর খুবই 100% যেগুলো জেনারেল মানে এগুলো কিন্তু খুবই ঈদের জন্য সম্পূর্ণ ডিজাইনগুলো চলে আসছে, মানে টোটালি ডিফারেন্ট ডিজাইন। প্রাইস পড়বে 1250। তো নিচের যে শাড়িটা দেখাচ্ছি ওটারই কালার দেখাচ্ছি। এটা শাড়ির আঁচল, এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচল, মাল্টি করে টার্সেল দেওয়া আছে, সুতার সাথে ম্যাচিং করে টার্সেল দেওয়া আছে। এটা হলো শাড়ির অন্তরের পার্ট, বডি যেটা, বডিটাতে এটা আসবে। আর কুচিটা খুব সুন্দর করে এটা দেওয়া আছে। প্রাইস পড়বে 1250। এটার মধ্যে এই একটা কালার আছে, তিনটা কালার। শাড়ির আঁচল, সম্পূর্ণ বডি এটা। প্রাইস পড়বে মাত্র 1250, সম্পূর্ণ কারচুপি হাতের কাজ করা। এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই ইউনিক ডিজাইন চলে আসছে ভিউয়ার। এই যে শাড়ির আঁচল, এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচল। আর আঁচলটা কিন্তু খুব সুন্দর করে মানে আউটসাইডটা কিন্তু খুব সুন্দর করে কম্পিউটার করা আছে, এবং কি মানে বুটিক্সের যেগুলো কালেকশন এগুলো বুটিক্সের কাজ করা আছে, টোটালি ডিফারেন্ট। যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা কিন্তু এগুলো গ্যারান্টি সহ বিক্রি করতে পারি। এটা শাড়ি কিন্তু সম্পূর্ণ অন্তরের পার্ট, বডির পোর্শন।
এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখবেন খুব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। প্রাইস পড়বে 1250। এটা শাড়ির আঁচল, মাল্টি টার্সেল দেওয়া আছে। এটা শাড়ির পুরো বডি আসবে, অন্তরের পাড় যাকে বলে, এই বডিটা এটা আসবে। আরও ডিজাইন আছে ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইনই দেখবেন খুব সুন্দর ডিজাইন চলে আসছে। দেখেন কত সুন্দর ডিজাইন। এটা আসবে শাড়ির আঁচল, সম্পূর্ণ আউটডোর কাজ করা আছে কম্পিউটার। আর এটা কিন্তু সম্পূর্ণ বডি, কম্পিউটার এমব্রয়ডারি সব ধরনের কাজ ইনশাল্লাহ আমাদের এখানে আছে। এই শাড়িটা শুধু প্রাইস পড়বে 850 টাকা। এইটা ফাল্গুনের শাড়ি মাত্র 850। এটা এই একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি। অনেকজনে জানতে চান যে শাড়ির সাথে ব্লাউজ আছে কিনা। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস লাস্ট পার্টে রানিং দেওয়া আছে 100%। প্রত্যেকটা শাড়ি আপনি 14 হাত মেপে নেবেন। এই শাড়িটার কিন্তু আঁচলটা দেখেন খুব সুন্দর করে কাটচুপির কাজ করে দেওয়া আছে, সাথে মাল্টি টার্সেল দেওয়া আছে। পুরো বডিটা আসবে এটা, শাড়ির অন্তরের পাট যাকে বলে, পুরো বডির পোর্শনটা আসবে এটা। প্রাইস পড়বে মাত্র 1250। এই একটা ডিজাইন, মানে প্রত্যেকটা ডিজাইন আমি দেখাচ্ছি আজকে খুবই ইউনিক ডিজাইন। এটা শাড়ির আঁচল, সম্পূর্ণ কাঁথা স্টিচ কাজ করা, সাথে মাল্টি টার্সেল। আর এটা শাড়ির অন্তরের পাট, পুরো বডিটা আসবে। এটা খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস পড়বে 1250। আমি বারবারে বলে দিই, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে চলে যাবে। এটা শাড়ির আঁচল, হ্যাঁ, সম্পূর্ণ আউটসাইড দেওয়া আছে এমব্রয়ডারি করে মাল্টি টার্সেল, পুরো শাড়ির অন্তরের পাট আসবে এটা, বডির পোর্শন। এবং কুচির পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আমি। কুচি কিন্তু সম্পূর্ণ এটা আসবে, অল ওভার কাজ করা, প্রিন্টের কাজ করা, ফ্লোয়ার কাজ করা যেটাকে বলে। প্রাইস পড়বে 1250। এই একটা ডিজাইন, মানে প্রত্যেকটা কোনটা থ্রি আপনি কোনটা নেবেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন দেখেন খুবই প্রিমিয়াম এবং ইউনিক ডিজাইন। এটা আসবে শাড়ির আঁচল, সম্পূর্ণ কাটচুপি করা আছে, মাল্টি টার্সেল দেওয়া আছে, শাড়ির অন্তরের পার্ট বডি এটা আসবে। এই যে সম্পূর্ণ বডিটা আসবে, খুব সুন্দর কিন্তু একটা কাজ দেওয়া আছে, অল বডি এটা আসবে। প্রাইস পড়বে 1250। এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, মানে মাথা নষ্ট করার মতো ডিজাইন। এই যে এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচলের পোর্শন, মাল্টি টার্সেল দেওয়া আছে, শাড়ির অন্তরের পাটটা আসবে এটা। পুরো বডিতে দেখেন ফ্লোয়ার প্রিন্ট দেওয়া আছে, প্লাস কিন্তু আউট করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, খুব সুন্দর পাড়ে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। প্রাইস পড়বে 1250। এই একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, মানে আমি কি বলবো, কোনটা থেকে কোনটা নেবেন আপনি এক দেখাতে আলহামদুলিল্লাহ পছন্দ হয়ে যাবে। কাপড়ের কোয়ালিটি 100% গ্যারান্টি। এই যে এটা শাড়ির আঁচলের পোর্শন, আঁচলটা কিন্তু খুব সুন্দর আঁচল, মাল্টি টার্সেল দেওয়া আছে। এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির বডি, আর এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে, হ্যাঁ, এটা সম্পূর্ণ কটনের মধ্যে। এই একটা ডিজাইন, এই ডিজাইনটাও দেখেন, এটা আসবে শাড়ির আঁচলের পোর্শন। এটা কিন্তু সম্পূর্ণ আঁচলে দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক দেওয়া আছে, খুব সুন্দর করে কাজ করা আছে। পাড়টা কিন্তু খুব সুন্দর লিলেন জরি যেটাকে বলে, রুলেট জরি, এটা কিন্তু কোঁচকাবে না, 100% গ্যারান্টি আছে। হ্যাঁ, আর পুরো শাড়ির অন্তরে পাড়টা এটা আসবে এবং কুচি কুচি কিন্তু এটা আসবে। কুচিটা কিন্তু খুব সুন্দর করে কুচি দেওয়া আছে। কুচির মাঝখানে আবার একটা ঝাড় আছে, ঝাড়টা কিন্তু খুব সুন্দর। প্রাইস পড়বে 1250। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই একটা ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন কত প্রিমিয়াম ডিজাইন আর আনকমন ডিজাইন চলে আসছে ভিউয়ার্স। এই যে শাড়ির অন্তরের পার্ট, আর এটা আসবে সম্পূর্ণ কুচির পোর্শন। প্রাইস 1250। New Sonaly Paar মানে আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আর এখান থেকে 100% গ্যারান্টি সহ প্রত্যেকটা শাড়ি নিতে পারতেছেন। এটা শাড়ির আঁচল সম্পূর্ণ কাঁথা স্টিচের কাজ করে দেওয়া আছে। প্রিন্টের উপরে কিন্তু এই যে এটা কিন্তু সম্পূর্ণ কাটচুপির কাজ করে দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা আছে, সাথে কিন্তু মাল্টি টার্সেল দেওয়া আছে। শাড়ির অন্তরের পাট এটা আসবে, পুরো বডি ফ্লাওয়ার প্রিন্ট দেওয়া আছে। প্রাইস পড়বে 1250। সম্পূর্ণ আঁচলের পোর্শন আর সম্পূর্ণ বডির পোর্শনটা এটা আসবে। প্রাইস পড়বে 1250। যেহেতু আমাদের ভিডিওটা শর্ট টাইমে করা হয়, আসলে পুরো ডিটেলস দেখানো যাচ্ছে না, তার কারণে আমি কিন্তু ডিটেলস তারপরেও পুরোটা বুঝিয়ে দিচ্ছি আমি। এটা আসবে শাড়ির আঁচল, সাথে কাঁথা স্টিচের কাজ, আঁচলে মাল্টি টার্সেল, পুরো বডি আসবে এটা, অন্তরের পার্ট এটা আসবে। এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখেন খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়ির আঁচল, শাড়ির সম্পূর্ণ বডি আসবে এটা। আরও ডিজাইন আসছে, ডিজাইনগুলো আমি দেখাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, শাড়ির আঁচল, এটা কিন্তু সম্পূর্ণ আঁচল, মাল্টি টার্সেল, পুরো বডি আসবে এটা সম্পূর্ণ 14 হাত ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস হবে। হ্যাঁ, এই একটা শাড়ি বডি, এটা কিন্তু সম্পূর্ণ আঁচলের পোর্শন, পুরো বডির পোর্শনটা আসবে এটা। প্রাইস পড়বে 1250। এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখেন মাথা নষ্ট করার মতো ডিজাইন। এটা শাড়ির আঁচল, এটা কিন্তু সম্পূর্ণ বডি। আরো ডিজাইন আছে, এই একটা ডিজাইন, প্রাইস পড়বে 1250। খুব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। শাড়ির আঁচল, পুরো শাড়ির বডি এটা, প্রাইস পড়বে 1250। তো সাদা কালো অনেকজনের পছন্দ, অনেক আপুরা রিকোয়েস্ট করেছে যে ভাইয়া সাদা কালো কিছু ডিজাইন দেন। এটা সম্পূর্ণ আঁচল, পুরো শাড়ির বডি আসবে এটা, প্রাইস পড়বে 1250। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, লাস্ট যে ডিজাইনটা দেখাবো, এই যে শাড়ির আঁচল আর শাড়ির পুরো অন্তরের পাট আসবে এটা, পুরো বডির পোর্শনটা এটা আসবে। প্রাইস পড়বে 1250। তো ভিউয়ার, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা হোলসেল নিতে চান তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের অ্যাড্রেস হলো Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।